রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো ভারত পাকিস্তান ম্যাচ আপনারা দেখেছেন। দেখুন, ওই ম্যাচের কথা আমি বলতে আসিনি, কারণ ভারত পাকিস্তান ম্যাচের বিরুদ্ধে ছিলাম যে কেন ভারতবর্ষ পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলছে, এটার বিরুদ্ধে কিন্তু আমরা ছিলাম। আমি তো বিশেষ করে ছিলাম, কিন্তু তারপরে ভেবে দেখলাম না, ম্যাচটা খেলা উচিত। কেন খেলা উচিত? কারণ এটা তো কোনো এই দুই দেশের মধ্যে খেলা হচ্ছে না, এটা কিন্তু একটা এশিয়া কাপ হচ্ছে। এশিয়া কাপ হচ্ছে মানে কি, তার মানে বুঝতে হবে যদি ভারতবর্ষ যদি না খেলে তাহলে কিন্তু ভারতবর্ষ কার্যত একগোড়ো হয়ে যাবে। আমি যেটা বলতে চাইছি, ভারতবর্ষ তো একগোড়ো হয়ে যাবে, কারণ সেখানে ওয়ার্ল্ড কাপেও পাকিস্তান আসবে। ওয়ার্ল্ড কাপে যদি পাকিস্তান আছে, পাকিস্তান যদি আসে, তাহলে সেখানে যদি না খেলি তাহলে আমরা কী ম্যাচ খেলবো? শুধু কি আইপিএল? যারা যারা মানে ওই সন্ত্রাসবাদকে মদত করে তারা বিশ্ববাজারে খেলে বেড়াবে, আর তাদের জন্য আমরা ঘরের মধ্যে লুকিয়ে থাকবো, সেটা হতে পারে না। তাদের সঙ্গে খেলতে হবে এবং খেলাটা হবে যুদ্ধের মতন, আর সেটাই হয়েছে, যুদ্ধের মতনই খেলা হয়েছে। এবং সেই যুদ্ধের মতন খেলা আরও একটি কাণ্ড হয়েছে, খালি শুধু যুদ্ধ নয়, ওই ম্যাচটা যে খেলা হয়েছে সেটা কিন্তু আমাদের দুঃখ থেকে খেলা হয়েছে। আমরা মানে আমাদের কিছু করার নেই, আমরা বাধ্য খেলার জন্য, তাই কিন্তু খেলা হয়েছে। পাকিস্তানের সঙ্গে যে ম্যাচটা খেলা হয়েছে সেটা কিন্তু তাই খেলা হয়েছে। আমাদের বুকে কষ্ট থাকলেও সেটা চেপে কিন্তু আমরা খেলেছি, কিন্তু খেলাটা হয়েছে যুদ্ধের মতন। তাদেরকে 127 রানে পুরো প্যাকেজিং করা হয়েছে, আপনারা দেখেছিলেন। কিন্তু তারপরে ভারতীয় দলের টিমরা যে কাজটি করেছে সের জন্য গর্বে বুক ভরে গেছে আমার। আমার তো বিশেষ করে গর্বে বুক ভরে গেছে। এবং খেলার বিপক্ষে যে অনেকেই ছিল যে কেন খেলছে, তার প্রভাব কিন্তু ক্রিকেট ময়দানে পড়েছে। আপনারা দেখেছিলেন স্টেডিয়ামে কিন্তু ফাঁকা ছিল, ফাঁকা ছিল। কিন্তু তাদের উদ্দেশ্য বলবো যে যে খেলাটা হয়েছে সেটা হচ্ছে যুদ্ধের মতন খেলা হয়েছে। কারণ আমরা একদম যুদ্ধে শুধু নয়, এটা অপারেশন সিন্দুরের মতনই খেলা হয়েছে। যেখানে দেখা হবে এদের সঙ্গে, এদের সঙ্গে যদি খেলার মাঠে দেখা হয় সেখানেও এদেরকে মারা হবে, এদের সঙ্গে যদি বর্ডারে দেখা হয় বর্ডারেও এদেরকে মারা হবে, আর যদি বিশ্বের রাজনীতি যদি পলিটিক্যালি যদি দেখা হয় সেখানেও ওদের ডায়লগের মাধ্যমে মারা হবে। তো সব জায়গাতে কিন্তু মারা হচ্ছে। এবং ভারতীয় ক্রিকেট দল যে কাজটা করেছে সেই কাজটার জন্য ভাই তাদেরকে আমি স্যালুট। কী কাজ করেছে আপনারা জানেন? কী কাজ করেছে? সব থেকে স্যালুট। যখন জাতীয় সঙ্গীত হয় খেলার শুরু হওয়ার আগে, তখনও কিন্তু হ্যান্ডশেক করেনি ভারতীয় দলের টিমের ছেলেরা, পাকিস্তানি দলের টিমদের সঙ্গে হ্যান্ডশেক করেনি। এবং যখন টস হয় সেই টসের ময়দানেও কিন্তু ক্যাপ্টেনরা হ্যান্ডশেক করেনি। সূর্যা কুমার যাদব কিন্তু হ্যান্ডশেক করেনি, হ্যান্ডশেক করেনি পাকিস্তানের ক্যাপ্টেনের সঙ্গে। তারপর খেলার শেষে যে কাজটা হয়েছে সেটা তো আরও মারাত্মক। আমি তো স্যালুট, এই একদম ঠিক জবাব দিয়েছে। খেলার শেষে সবাই চলে গেছে, প্লেয়ারগুলো, আমাদের প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার, তারা কিন্তু ড্রেসিং রুমে যেয়ে মুখের সামনে দরজা বন্ধ করে দিয়েছে, পাকিস্তানের মুখের সামনে দরজা বন্ধ করে দিয়েছে এবং পাকিস্তানের প্লেয়ারদের সঙ্গে কোনো হ্যান্ডশেক করেনি। একদম একদম পরিষ্কার সুন্দরভাবে জবাব দেওয়া হয়েছে যে তোমাদের সঙ্গে আমরা খেলতে বাধ্য হচ্ছি, তোমাদের সঙ্গে আমাদের খেলার কোনো ইচ্ছা নেই, তোমাদের সঙ্গে আমরা খেলতে বাধ্য হচ্ছি, তাই এই জিনিসটা। আর আমি তো বারবার প্রথম থেকেই বলছিলাম যে সন্ত্রাসবাদ এবং খেলা দুটো একসঙ্গে হতে পারে না, দুটো একসঙ্গে হতে পারে না। কিন্তু আমাদের কিছু করার নেই, আমাদের মনে দুঃখ থাকলেও আমাদের খেলতে হচ্ছে, কারণ আমরা বাধ্য, কারণ এটা হচ্ছে এশিয়া কাপ এবং এরপরেই হবে, আপনারা সকলেই জানেন ওয়ার্ল্ড কাপ, সেখানেও তো পাকিস্তান থাকবে, তা তাদের জন্য কি আমরা খেলা ছেড়ে দেবো? তাই শুধু কি আমরা আইপিএল খেলবো? না, তাদের সঙ্গে আমরা খেলবো, শুধু খেলবো না, খেলাটা হবে যুদ্ধের মতন খেলা এবং খেলায় পুরোপুরি ওদের গোয়ারা হারানো হবে। তারপরে এরকমই অপমান করা হবে যে ওনাদের সঙ্গে কোনো হ্যান্ডশেক করা হবে না। এবং সূর্যা কুমার যাদব খেলার পর যে জিনিসটা করেছে না, সেই জিনিসটা দেখে ভাই 140 কোটি মানুষের গর্বে মানে স্যালুট, তাকে স্যালুট। কি করেছে, খেলার জিতটাকে তিনি আমাদের সেনাকর্মীদের এবং পেহেলগামে যারা ভিকটিম, পেহেলগামে যাদেরকে মারা হয়েছিল ধর্ম জিজ্ঞাসা করে করে তাদের নামে উৎসর্গ করেছে। এবং এই যে সেই সব ভিডিও তো আমি দেখাবো। এবং এই যে হ্যান্ডশেক হয়নি, এই যে পাকিস্তানের মিডিয়ায় দেখুন কান্নাকাটি শুরু হয়েছে, আপনাদের একটু আমি দেখিয়ে রাখি। এবং আমাদের একজন নেত্রী মহুয়া মৈত্র, তার পোস্টও আমি দেখাবো, তিনি কি পোস্ট করেছে। তিনি তো সব জায়গায় থাকেন, সব জানতা গামছাওয়ালা, তিনি সব জানতা গামছাওয়ালা, তিনি সব জায়গাতেই থাকেন। তো আমি এক এক করে দেখাচ্ছি ভিডিওগুলো, আপনারা দেখুন, তারপর আমি প্রত্যেকটা ভিডিওর জবাব দিচ্ছি।
And taking the time out, we stand by with the victims of the families of Pahalgam terror attack, and we express our solidarity. And also, the most important thing for me, we want to dedicate today's win to all our armed forces who showed a lot of bravery. And they hope they continue to inspire us all, and we give them more reasons on the ground whenever we get an opportunity to make them smile. Thank you.
Well done.
তো আমরা শুনলেন ভারতীয় দলের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব কি বললেন, স্যালুট, এই কথাতে স্যালুট। কেউ আমি প্রথম থেকে এই ম্যাচের বিরুদ্ধে ছিলাম, কিন্তু তারা যে কাজটা করেছে ভাই স্যালুট, স্যালুট, তারা যে কাজটা করেছে তাদের জন্য স্যালুট। এরপরে আপনাদের থেকে দেখাবো যে পাকিস্তানের মিডিয়াতে কি বলছে এটাকে নিয়ে, পাকিস্তানের মিডিয়াতে কি বলছে এবং মহুয়া মিত্র কি পোস্ট করেছে, সেটা সমস্ত কিছু দেখাচ্ছি আমি আপনাদের। আগে দেখুন ভারতীয় টিম কি করেছে ঠিক সেটাকে আপনাদের দেখাই। দেখুন 6টা মেরে দিয়েছে, কিন্তু 6টা মারছে, মাঠ ছেড়ে চলে যাচ্ছে, দেখুন মাঠ ছেড়ে চলে যাচ্ছে, এই যে দরজা বন্ধ করে দিল দেখুন বন্ধুরা।
कि कामरान अकमल साहब ने भी कहा कि मैंने क्रिकेट की तारीख में अपनी प्लेइंग हिस्ट्री में मैंने आज पहली मरतबा देखा है कि टॉस हुआ और कप्तानों ने हाथ नहीं मिलाया। उस वक्त बासित कह रहे थे कि फिर अब क्या होगा, मैच के बाद भी हैंडशेक नहीं होगा, और अपेरेंटली ये हुआ है कि आज मैच के बाद भी टीम ने कोई handshake. So very bad optic, bad for the game, very bad for the game. ये पूरे खेल को आप खराब कर रहे हैं अपनी छोटी हरकतों से।
ये तो एशिया कप है ना, आईसीसी का इवेंट जब होगा वर्ल्ड कप, अगर जब भी हाथ नहीं मिलते तो जो आईसीसी का हेड है ना वो क्या करेगा, क्योंकि वो इंडियन है जय शाह।
हाँ क्या करेंगे? हाँ हाँ जी हाँ जी हाँ, जय शर्मा, जय शर्मा कह रहा हूं मैं, जय शाह।
तो ये मतलब ये सोचने वाली बात है, आप हाथ नहीं मिलाते तो क्या हीरो बन जाएंगे ना?
हाँ हाँ
जो क्रिकेट को समझता है, जो क्रिकेट को जानता है, जो क्रिकेट के बारे में लिखता है, वो कभी भी अप्रिशिएट नहीं करेगा। चाहे मैं पाकिस्तानी हूँ, मैं पाकिस्तानी ना भी हूँ, कोई इंग्लैंड वाला हो कि ऑस्ट्रेलिया वाला हो, कभी अप्रिशिएट नहीं करेगा।
क्या कहिएगा? हाँ बिल्कुल सही बात है,
सर ये चीज़ें हमने अपनी लाइफ में आज देख ली हैं कि टॉस के बाद शेक हैंड नहीं किया, बुमराह अपनी लाइफ में पॉइंट पे खड़ा हो गया, कैच भी पकड़ लिया, मैच के बाद शेक हैंड नहीं हुआ।
हाँ,
तो ये क्रिकेट की बेहतरी के लिए नहीं हो रहा मेरे ख्याल से। इससे चीज़ें बेहतर नहीं होंगी, ख़राब होगी। ये प्लेयर्स बेचारों की रेपुटेशन ख़राब हो रही है। ये बड़ी छोटी हरकत मैं समझता हूँ, बहुत ही छोटी।
यस,
তো আপনারা দেখলেন ভিডিওটি যে টিম ইন্ডিয়া ঠিক কী করেছে। আমি যেটা আগেই বললাম শুরু ভিডিওতে, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখালাম। লাস্টে যখন 6 মারলো সূর্যা কুমার যাদব, তারপরে কিন্তু তারা ড্রেসিং রুমে চলে গেল এবং হ্যান্ডশেক তো দূরের কথা, তাদের পুরো দরজা পুরো আটকে দিল। বেশ করেছে, একদম বেশ করেছে। আমি তো এই খেলার বিরুদ্ধে ছিলাম, আমার মতন অনেক দর্শকই ছিল এই খেলার বিরুদ্ধে যে পাকিস্তানের সঙ্গে কেন ম্যাচ হচ্ছে। কিন্তু তারপর ভেবে দেখলাম যে ওদের সঙ্গে যদি আমরা না খেলি, এশিয়া কাপ হচ্ছে, তারপরে তো আছে আবার ওয়ার্ল্ড কাপ, সেখানেও তো এরা থাকবে, তাদের জন্য কি আমাদের খেলাটা বন্ধ হয়ে যাবে? আমরা কি শুধু আইপিএল খেলবো? না, তাদের সঙ্গে খেলা হবে। এবং এরা এখনই তাদের দুঃখ লাগছে কেন? যখন পেহেলগামে যখন আমাদের মানুষকে ধর্ম জিজ্ঞাসা করে করে মারা হয়েছিল, তখন দুঃখ লাগেনি আপনাদের? তখন কি আপনাদের দুঃখ লাগেনি? আজকে দুঃখ লাগছে। আর ইনি একজন বললেন যে এটা তো এশিয়া কাপ হচ্ছে, কিন্তু এরপর যখন ওয়ার্ল্ড কাপ হবে, সেখানে আইসিসির যে চেয়ারম্যান আছে তিনি তো ইন্ডিয়ান, তখন কি হবে? আগে যদি পাকিস্তান সেখানে ওঠে, পাকিস্তান যদি সেই মঞ্চে ওঠে, মানে ফাইনালের মঞ্চে যদি ওঠে, ভাই আগে তো উঠে দেখান, ফাইনালের মঞ্চে তো আগে উঠে দেখান। আর যদি উঠেও থাকেন সেখানে কি করা হবে? যদি আপনারা উঠেও থাকেন সেখানে হবে এই জিনিসটাই, আইসিসির যিনি প্রধান আছেন তিনি সেখানে যাবেন না, তিনি সেখানে যাবেন না, অন্য কোনোভাবে পুরস্কার দেওয়া হবে, অন্য কোনোভাবে পুরস্কার দেওয়া হবে, তিনি সেখানে যাবেন না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা, পরিষ্কার পরিচ্ছন্ন কথা। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। এরপর দেখুন আরও কি কি বলছে, আপনারা শুনুন, আরও কি কি বলছে আপনারা একটু শোনাই। এবং পাকিস্তানের তিনটি ইয়ে আছে আর কি, পদক্ষেপ আছে এই যে এই অপমানটা করা হয়েছে। এবং তাদের পাকিস্তানের তরফ থেকে একটা দাবি করা হচ্ছে যে যিনি ম্যাচ রেফারি ছিলেন সেই ম্যাচ রেফারি নাকি জানতেন যে এই জিনিসটা হবে, তার জন্য তাকে মানে বরখাস্ত করতে হবে, বরখাস্ত করতে হবে, না হলে কিন্তু তারা ম্যাচ খেলবে না। এটা পাকিস্তানের বক্তব্য। কিন্তু ভারতীয় প্লেয়াররা আরেকটি বক্তব্য পেশ করেছে যেটা কিন্তু খুবই মারাত্মক। সেই বক্তব্যটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। পাকিস্তানের তিন পদক্ষেপের পর পাল্টা হুমকি ভারতের। কি হয়েছে? এশিয়া কাপ ফাইনালের পর পাক কর্তার সঙ্গে এক মঞ্চে উঠবেন না সূর্যেরা। একদম পরিষ্কার সুন্দর সুন্দরভাবে স্যালুট স্যালুট। এখানে আরও কি লেখা রয়েছে? নেকবি এশিয়ান ক্রিকেট কাউন্সিলরের সভাপতি, নেকবি এশিয়ান ক্রিকেট কাউন্সিলরের সভাপতি, তিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানও। সেই কারণেই ভারত ফাইনালে উঠলে তার থেকে সূর্য ট্রফি নেবেন না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একদম সঠিক জবাব, একদম সঠিক জবাব। এইটাই করা উচিত, কারণ এই ম্যাচটা খেলা হয়েছে আমাদের অনেক কষ্ট থেকে, আমাদের অনেক কষ্ট থেকে এই ম্যাচটা খেলতে আমরা বাধ্য হয়েছি। আমরা এমনিতে খেলিনি এই ম্যাচটা আপনাদের সঙ্গে, আমরা খেলতে বাধ্য হয়েছি।
আমরা, আমাদের দল, আমরা খেলতে বাধ্য হয়েছি, তার জন্যই কিন্তু এই জিনিসটা করা হয়েছে। এবং সন্ত্রাসবাদ এবং খেলা একসঙ্গে হতে পারে না, সন্ত্রাসবাদ এবং খেলা একসঙ্গে হতে পারে না। একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছে বা টিম ইন্ডিয়া, ভালো করেছে, বেশ করেছে, বেশ করেছে। আমি তো বলবো স্যালুট, বেশ করেছে, এটাই হওয়া উচিত। খেলবো, খেলবো না কেন, খেলবো, কিন্তু খেলার মতন করে নয়, সেটা যুদ্ধের মতন করে খেলবো। সেইটাই খেলার মাঠেও হবে অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুর হবে খেলার মাঠেও, খেলার মাঠেও তাদেরকে মারা হবে। আমি বললাম খেলার মাঠেও তাদেরকে মারবো, বর্ডারেও তাদেরকে মারবো এবং বিশ্বের রাজনীতিতেও তাদেরকে মারা হবে। এরপর কি হয়েছে, মহুয়া মিত্র যে পোস্টটা করেছে আপনাদের সামনে একটু দেখাবো, আমি দেখানোর চেষ্টা করব। দেখুন, বিসিসিআই একটি পোস্ট করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সেই পোস্টটায় কিন্তু এখানে বলা রয়েছে যে এই যে খেলার জিত, এই খেলার জিত থেকে আমরা যে জিতলাম, এটাকে আমরা উদযাপন করছি সেনাবাহিনী এবং যারা পেহেলগামে ভিকটিম হয়েছে, যারা পেহেলগামে নিহত হয়েছে, সেই সমস্ত পরিবারকে আমরা এই খেলার জিতটাকে তাদের নামে আমরা উৎসর্গ করছি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তার উপরে মহুয়া মৈত্র একটি পোস্ট করেছেন, সেই পোস্টটাকেও আমি দেখানোর চেষ্টা করব। তার পরিপ্রেক্ষিতে যে মহুয়া মিত্র একটি পোস্ট করেছেন, দেখুন দুটি পোস্ট করেছে, দুটি, একটি নয় দুটি। কী লিখেছেন দেখুন, we stand with families of victims of Pahalgam, say Indians captain right after playing a full T20 match, playing with at revenue against same country, Sen is responsible for Pahalgam. মানেটা কি বলছেন আপনারা কমেন্টে জানাবেন, আমি তো ইংলিশে একটু কাঁচা। ইনি যেটুকু বলতে চাইছেন যে পেহেলগামের পক্ষে কেন দাঁড়িয়েছেন, এটা না করলেও পারতেন, কারণ তারা তো টাকার জন্য খেলতে গেছে এবং দেশের সরকারের হয়ে খেলতে গেছে, এটাই তিনি তার নিচের কমেন্টে আমি দেখাবো। এবং এটা না করলেও পারতেন, পেহেলগামের নামটা কেন নিয়েছেন এটা না করলেও পারতেন। এই মহিলাকে আমি কি বলবো আমি জানি না, এই মহিলাকে আমি কি বলবো আমি জানি না, আপনারা কমেন্টে জানাবেন যে পাকিস্তানের যে কথাটা বলছে ইনিও সেই একই কথা বলছেন, মানে আমি জানি না এনার সম্পর্ক কী। ইনি যদিও ইন্ডিয়ান নয়, কিন্তু এই মহুয়া মিত্র কিন্তু ইন্ডিয়ান নয়, ইনি হচ্ছেন আমেরিকান। আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখবেন, এই মহুয়া মিত্র কিন্তু আমেরিকান। আরেকটি পোস্ট করেছে দেখুন, আরেকটি পোস্ট করেছে মহুয়া মিত্র, আমি আরও আসছি, মহুয়া মিত্রর পোস্টটা আসছি, তার সঙ্গে আরেকটি কথাতেও আসবো আমি। আরেকটি পোস্ট করেছে দেখুন, we play Pakistan because government of India wanted it, get the very clear to take and make a কি চিপ, চিপ, ভালো করে শুনবেন, cheap, cheap কুরজিলিস expected by not shaking Pakistan hand post match is laughable. মানে এটা হ্যান্ডশেক করেনি, সেটা এটা না করলেও পারতেন, এটা তো তিনি লিখছেন। আপনারা তো গভর্নমেন্ট ইন্ডিয়ার হয়ে খেলতে গেছেন এবং টাকার জন্য খেলতে গেছেন, তারপর আপনারা হ্যান্ডশেক করেনি, এটা না করলেও পারতেন, এটা হাস্যকর বিষয়। পোস্টটা দেখলেন, ইনি হচ্ছে মহুয়া মিত্র। ইনি কি বলে, মানে কি বলা যায়, ইনি হচ্ছে সেই মহান ব্যক্তি যিনি নমশূদ্র জাতিকে অপমান করেছিলেন। এবং এই মহামিত্রকে আমি একটা কথা বলে দিতে চাই, আমি বুঝতে পারছি আপনি কির জন্য রেডি ছিলেন। আপনি ভেবেছিলেন টিম ইন্ডিয়া হারবে, পাকিস্তানের সঙ্গে টিম ইন্ডিয়া হারবে, তারপর আপনি পোস্টটা করবেন। কিন্তু যেহেতু টিম ইন্ডিয়া জিতে গেছে, তাই কি পোস্ট করবেন আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি পোস্টটা করা উচিত ছিল আপনার ওয়াকফ বোর্ডের মামলা নিয়ে। আপনি তো মামলা করেছিলেন ওয়াকফ বোর্ডের, সেই ওয়াকফ বোর্ডের কী হলো সেটা নিয়ে পোস্ট করুন না। যে ওয়াকফ বোর্ডের যে রায় বেরোলো, সুপ্রিম কোর্টের যে রায়, সে রায়টাকে নিয়ে আপনি পোস্ট করুন। কিন্তু আপনার মস্তিষ্কে সেই বুদ্ধি নেই, সুপ্রিম কোর্টের ওই রায়টা যে কী বেরিয়েছে আপনার মস্তিষ্কে সেই বুদ্ধি নেই। আপনি এখনও বুঝে উঠতে পারছেন না যে সুপ্রিম কোর্টে যে ওয়াকফ বোর্ডের নিয়ে যে রায়টা দান করেছে সেটা কার ফেভারে গেছে, কেন্দ্র সরকারের ফেভারে গেছে না আপনাদের তৃণমূল সরকারের ফেভারে গেছে, আপনারা এখনও বুঝে উঠতে পারছেন না। একটু বুঝুন না, ব্রেনটা একটু খাটান ওইদিকে যে কী রায় দান করেছে সুপ্রিম কোর্ট, তাহলে বুঝতে পেরে যাবেন। তো এই হচ্ছে মহিলা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমি তো ভাই স্যালুট, টোটালি স্যালুট ইন্ডিয়ান টিমকে, বেশ করেছে, এই জিনিসটাই করা উচিত। পাকিস্তানের সঙ্গে খেলা হবে, যুদ্ধের মতন করে খেলা হবে, কিন্তু তাদের সঙ্গে কোনো হ্যান্ডশেক হবে না, কোনো কিচ্ছু হবে না। এবং আপনারা শুনলেন যে যিনি আছেন ওই যে এশিয়া কাপের কি চেয়ারম্যান বলছেন পাকিস্তানের কোন বোর্ডের সঙ্গে আছেন, সেই তার সঙ্গে কিন্তু কোনো মঞ্চ শেয়ার হবে না। সে যদি ওঠে তাহলে ভারতীয় ক্রিকেটের ভারতবর্ষ তো জিতছে এশিয়া কাপে, কেউ আটকাতে পারবে না, 100% গ্যারান্টি। এশিয়া যত দল আছে কেউ আটকাতে পারবে না, ভারতবর্ষ জিতছে। এবং সে যদি পুরস্কার মঞ্চে আছে, যদি পুরস্কার মঞ্চে যদি আসে তাহলে শেয়ার করবে না তার সঙ্গে। ইন্ডিয়া টিম কিন্তু নেমে যাবে, তিনি রেখে দিয়ে যাবেন পুরস্কার, তারপরে পুরস্কার নেওয়া হবে, তার হাত থেকে কোনো পুরস্কার নেওয়া হবে না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা, একদম স্যালুট। আমি তো 100% এটাকে সমর্থন করি। আপনারা কারা কারা সমর্থন করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম, জয় শ্রীরাম।